নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই। এপার বাংলা বাদ দিয়ে ওপার বাংলার একটা খবর আপনাদের সামনে তুলে ধরি। ওপার বাংলা অর্থাৎ বাংলাদেশে যত মাঝার, মুসলিমদের যত মাঝার, পীরদের যত মাঝার ছিল, নব্বই শতাংশ মাঝার কিন্তু ভেঙে ফেলা হয়েছে। চমকে যাচ্ছেন তাই না? আসল ঘটনা, আসল খবর এই হচ্ছে সেই ছবি। পীরদের যত মাঝার অর্থাৎ মুসলিমদের যত মাঝার ছিল, সেই মাঝার কিন্তু এক এক করে ভেঙে ফেলে দিচ্ছে দুষ্কৃতীরা। ছাত্র আন্দোলনের নাম করে নব্বই শতাংশ মাঝার কিন্তু ভেঙে ফেলা হয়েছে বাংলাদেশ থেকে। মাঝার বলে আর কিছু নেই বাংলাদেশে। এই হচ্ছে বাংলাদেশের একটা খবর। একটা দাঙ্গা চলছে বাংলাদেশে, হিন্দুদের উপর তো অত্যাচার আক্রমণ হচ্ছে, কিন্তু তার সঙ্গেও মাঝারকে ভেঙে ফেলা হচ্ছে, যেটা এই মুহূর্তে আমি পেলাম। দেখুন, অনেক বিষয়, অনেক খবরাখবর ইউটিউবে দেওয়া যায় না, অনেক কমিউনিটি গাইডলাইন্স রয়েছে। বাংলাদেশের অনেক মিডিয়া রয়েছে, সময় টিভি, যমুনা টিভি, ওরা কিন্তু বেশিরভাগ খবর দেখাতে পারে না, কারণ ওদের জানে ভয় রয়েছে। আমি যেটা এই মুহূর্তে একটা ভিডিও পেলাম এবং সেখান থেকে খবর পাচ্ছি যে বেশিরভাগই মাঝার ভেঙে ফেলা হচ্ছে এবং বাংলাদেশে মাঝার বলে আর কিছু থাকবে না, যেটা সূত্র মারফত জানতে পারলাম। ছাড়ুন ওপার বাংলার খবর ছাড়ুন, এবার আমি আসছি এপার বাংলা অর্থাৎ আমাদের রাজ্য ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবঙ্গ। আচ্ছা, দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন, দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে সাধারণ ভোটাররা যদি স্বচ্ছভাবে ভোট দিতে পারে, নির্ভয়ে নিজের ভোট নিজেই যদি প্রয়োগ করতে পারে, ভোট কেন্দ্রে যদি কোনো রকম ছাপ্পা না হয়, কোনো রকম দুর্নীতি না হয়, বুথ জ্যাম্প না হয়, মারপিট ঝগড়া যদি না হয়, এবং গণনা কেন্দ্রে যেখানে কাউন্টিং করা হয় সেখানে সেই গণনা কেন্দ্রে যদি কোনো কারচুপি না হয়, ইভিএম মেশিনে যদি কোনো কারচুপি বা ইভিএম মেশিন যদি পরিবর্তন না হয়, তাহলে আমাদের রাজ্যে দু হাজার ছাব্বিশ সালে যে বিধানসভা নির্বাচন হবে, তৃণমূল কংগ্রেস কি হারবে বা তৃণমূল কংগ্রেস কি জিততে পারবে, বা তৃণমূল কংগ্রেস বা টিএমসি বাদ দিয়ে অন্য কোনো রাজনৈতিক দল বিজেপি বা বাম কংগ্রেস তারা কি জিততে পারবে যদি স্বচ্ছভাবে নির্বাচন হয় দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচন, তাহলে কি তৃণমূল কংগ্রেস জিততে পারবে? কমেন্ট করে জানাবেন। একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, আপনারা কমেন্ট করে জানাবেন। এই প্রশ্নটি করার কারণ হচ্ছে যে যখন আপনারা কমেন্ট করবেন আপনার জেলার নাম অবশ্যই উল্লেখ করে জানাবেন। এবং এই প্রশ্নটি আজকে কেন করছি, বাংলার মানুষ কাকে চাইছে? দেখুন, বাংলার মানুষ দুর্নীতিবাজদের চাইছে, বাংলার মানুষ লুটেরাদের চাইছে। কেন এই কথা বলছি? তিহার জেল থেকে বেরিয়েছে বাংলার বাঘ অনুব্রত মণ্ডল, তৃণমূল কংগ্রেসের একেবারে কি বলবো অনেক বড় নেতা অনুব্রত মণ্ডল তিহার জেল থেকে বেরিয়েছে, কলকাতা এয়ারপোর্টে এসেছে এবং কলকাতায় পা রাখার পর এয়ারপোর্টে আপ্যায়ন দেখুন, ভিড় দেখুন, শো শো মানুষ, হাজার হাজার মানুষ তাকে আপ্যায়ন করতে ব্যস্ত। এত ভিড়, এত সমর্থন তাকে, এত উল্লাস, এত আনন্দ। নকুলদানা, গুড়, বাতাসা, বাটিতে করে মিষ্টি, সবুজ মিষ্টি, সবুজ আবির, মনে হচ্ছে একটা উৎসব। বাংলায় বিশাল কিছু হয়ে গেছে, একেবারে বাংলার মানুষরা উৎসবে মেতে উঠেছে। আপ্যায়ন করতে প্রায় দশ থেকে বারো হাজার মানুষ তার বাড়ির আশেপাশে ভিড় জমিয়েছে। তাহলে বাংলার মানুষ কাকে চাইছে? বাংলার মানুষ দুর্নীতিবাজদের চাইছে? বাংলার মানুষ গরু পাচার ব্যক্তিদের চাইছে? বাংলার মানুষ লুটেরাদের চাইছে, যে বাংলাকে লুট করছে? বাংলার মানুষ কাকে চাইছে? একটা চিন্তার বিষয়। আরজিকর ধর্ষণ খুন মামলা, তার আগুন এখনো শান্ত হয়নি। এসএসসি দু হাজার ষোলো চাকরি বাতিল মামলা চলছে, ফাইনাল নিষ্পত্তি হয়নি। প্রাইমারি টেট দু হাজার চোদ্দো বিয়াল্লিশ হাজার শিক্ষকের চাকরি থাকবে কি থাকবে না, আটান্ন হাজার শিক্ষকের চাকরি থাকবে কি থাকবে না, এখনো নিষ্পত্তি হয়নি। আরজিকর ধর্ষণ মামলার মূল আরোপী এখনো নিষ্পত্তি হয়নি, খুঁজে পাওয়া যায়নি, সেই মামলার নিষ্পত্তি হবে কি হবে না জানি না। ধর্ষকরা ধর্ষকদের ফাঁসি দেওয়া হবে কি হবে না জানি না। এত দুর্নীতি, এত চুরি, গরু পাচার, কয়লা পাচার, ল্যান্ড মাফিয়া, এদেরকে আপ্যায়ন করছে বাংলার মানুষ। বাংলার মানুষ কাকে চাইছে? বাংলার মানুষ দুর্নীতিবাজদের চাইছে। ভিড় দেখছেন, ভিড় দেখে না আমার মাথা খারাপ হয়ে গেছে, এত ভিড় আমি কোনোদিন দেখিনি। রাজ্যের মুখ্যমন্ত্রী বীরভূমে আসলে এত ভিড় হয় না, যত ভিড় অনুব্রত মণ্ডল আসার পর হয়েছে। তার বাড়িতে রাজ্য পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা রয়েছে, গার্ড দিচ্ছে তাকে। বাড়ির ভেতরে কে যাচ্ছে কে আসছে সব নথিভুক্ত করা হচ্ছে। বাংলার মানুষ কাকে আপ্যায়ন করছে? যে গরু পাচার মামলায় জড়িত, যিনি গরু পাচার করছিলেন, কয়লা পাচার মামলায় জড়িত, দুর্নীতিবাজ, বিভিন্ন ইস্যুতে জড়িত, কোটি কোটি টাকার মালিক, এত কোটি টাকা কোত্থেকে আসলো ইডির কাছে জবাব দিতে পারেনি, সেই ব্যক্তিকে বাংলার মানুষ একেবারে সাদরে গ্রহণ করে নিচ্ছে, আপ্যায়ন করে নিচ্ছে। সেই জন্য প্রশ্নটি করলাম যে দু হাজার ছাব্বিশ সালে যদি স্বাধীনভাবে ভোট হয় তাহলে দু হাজার ছাব্বিশে কে জিতবে? টিএমসি জিতবে না আগের তুলনায় দু হাজার একুশের তুলনায় আরও বেশি আসন পাবে টিএমসি? কমেন্ট করে জানাবেন। এই ছবি দেখে মনে হচ্ছে যে বাংলায় কোনোদিনই টিএমসি আর সরবে না, বাংলা থেকে কোনোদিনই টিএমসি আর সরবে না, সারা জীবন ধরে টিএমসি থেকে যাবে। এই ছবি দেখে মনে হচ্ছে। বাংলার মানুষ কবে জাগবে আমি বুঝে উঠতে পারছি না। এই ছবি দেখে মানে আমি সত্যি হতাশ হয়েছি। যাকে আপ্যায়ন করা হচ্ছে সে কি মহান, যাকে আপ্যায়ন করা হচ্ছে সে কি মহান কোনো ব্যক্তি, মহৎ ব্যক্তি? জানি না বাংলার কি ভবিষ্যৎ। তবে আমি এইটুকু বলতে পারি যে দশই নভেম্বরের পর থেকে ভাইপোর খেলা একেবারে শেষ হয়ে যাবে। কারণ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি দশ তারিখে অর্থাৎ দু হাজার চব্বিশ দশই নভেম্বর রিটায়ার নিচ্ছে এবং তার জায়গায় আসছে নতুন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। সঞ্জীব খান্না সম্পর্কে হালকা বলি, এর আগের ভিডিওতে আমি বলেছি সঞ্জীব খান্না হচ্ছে কংগ্রেস বিরোধী, ইন্ডি জোট বিরোধী। কারণ তার যে আঙ্কেল রয়েছে, তার যে কাকা রয়েছে, কংগ্রেসের সরকার তার উপর অনেক অত্যাচার করেছে, ফলত কংগ্রেস বিরোধী। জানি না বিজেপি সাপোর্টার কি বিজেপি সাপোর্টার না, আমি সেটা বলতে পারবো না, কিন্তু তিনি একেবারে স্বচ্ছ ব্যক্তি, যেটা সূত্র মারফত জানতে পারলাম। আশা করব ন্যায্য বিচার দেবে তিনি, এই ডিওয়াই চন্দ্রচূড়ের মতো না। দেখুন, ডিওয়াই চন্দ্রচূড় যত দিন থেকে দেশের প্রধান বিচারপতি হয়েছে, আমাদের রাজ্যের যত মামলা যাচ্ছে, আপনারা লক্ষ্য করুন, আমাদের বাংলার যত মামলা যাচ্ছে ফাইনাল নিষ্পত্তি হচ্ছে না, বা ফাইনাল নিষ্পত্তি হলে সেই রায়দান কিন্তু টিএমসির পক্ষেই হচ্ছে। মিলিয়ে দেখে নেবে। ডিএ মামলা বারবার তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, এত ডেট পরিবর্তন কেন? আরজিকর ধর্ষণ মামলা বারবার পিছিয়ে যাচ্ছে, যেটা বাংলা সহ গোটা দেশ সহ বিশ্ববাসী একেবারে চিন্তিত, গোটা বিশ্ব তোলপাড়, বারবার এই মামলার শুনানি পিছিয়ে যাচ্ছে। এসএসসি দু হাজার ষোলো ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলা বারবার পিছিয়ে যাচ্ছে।
যতদিন না এই বিচারপতি আমাদের দেশ থেকে বিদায় নেবে ততদিন দেশের মানুষ বিচার পাবে না, যেটা আমাদের মনে হচ্ছে, গোটা দেশবাসীর মনে হচ্ছে। সঞ্জীব খান্না আসার পর ভাইপোর যে মামলা বা আমাদের রাজ্যের যত মামলা দেখেন ঠিকঠাকভাবে নিষ্পত্তি হবে। অনেক নেতা মন্ত্রী জেল যাইং অ্যান্ড চাক্কি পিসিং অ্যান্ড চাক্কি পিসিং হচ্ছে, এইটুকু লিখে রাখুন। আমি বললাম দশই নভেম্বরের পর থেকে আমাদের রাজ্যে অন্য খেলা শুরু হবে, আপনারা দেখে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কিছু বলার থাকলে কমেন্ট করে জানাবেন এবং কোন জেলা থেকে বলছেন আপনারা, এবার আপনাদের কমেন্ট নিয়ে আমি এবার ভিডিও বানাবো। আপনারা মতামত দেবেন, কি বলতে চাইছেন, বাংলার অবস্থা কেমন, আপনারা কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের ভিত্তিতে এবার আমরা খবর করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।